হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মাটির ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে কথা বলবো অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, DPS Account Kivabe খুলবেন, এটার সুবিধা কি, ডিপিএসটা না ভেঙে এটা থেকে কোনো লোন নেওয়া যায়, কিংবা সেভিংস অ্যাকাউন্ট ছাড়া ডিপিএস খোলা যাবে কিনা, সে বিষয় নিয়ে কথা বলবো। চলুন বিস্তারিত কথা বলি। ডিপিএস মানে হচ্ছে ডিপোজিট পেনশন স্কিম, অর্থাৎ মান্থলি স্কিম ডিপোজিট, অথবা কেউ কেউ বলতে পারেন প্রতি মাসের যে আমরা নির্দিষ্ট পরিমাণ টাকা জমা রাখি অথবা জমা রাখতে চাচ্ছি ব্যাংকে, সেটার একটা স্কিম ডিপোজিট অথবা একটা কিস্তির অ্যাকাউন্ট, যে নামে ডাকেন না কেন। অর্থাৎ আপনার ইনকাম থেকে নির্দিষ্ট পরিমাণ টাকা বাসায় রাখার চেয়ে ব্যাংকে একটা অ্যাকাউন্ট করে সেই অ্যাকাউন্টে নিরাপদে রাখতে পারবেন, সেটা হচ্ছে ডিপিএস অথবা স্কিম ডিপোজিট অ্যাকাউন্ট। দেখুন, যে টাকাটা আপনি অ্যাকাউন্টে রাখতে চাচ্ছেন, ধরে নিলাম প্রতি মাসে 2 থেকে 5 হাজার টাকা করে আপনি বাসায় রাখবেন, ফোন করেছেন যে রাখবেন, ইচ্ছা করছেন অনেক, কিন্তু পারবেন না। আপনার প্রতি মাসে যদি টাকাটা আপনার বাসায় মাটির ব্যাংকে রাখেন সেটাও পারবেন না। আপনার টাকাটা যদি প্রতি মাসে হাজবেন্ডের কাছে জমা দেন সেটাও হবে না, উনি হয়তো ভেঙে ফেলতে পারে। আপনার প্রতি মাসে টাকাটা যদি ওয়াইফের কাছে জমা দেন সেটা রিটার্ন কতটুকু আসবে সেটা না প্রশ্ন থেকে যায়। সুতরাং সবচেয়ে ভালো হয় প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ টাকা একটা ব্যাংকে অ্যাকাউন্ট খুলে রেখে দেওয়ার জন্য। হতে পারে 500 থেকে শুরু করে আপনি 10,000 20,000 পর্যন্ত রাখতে পারেন। 3 বছর থেকে শুরু করে আপনি 10 বছর, ইভেন আরো কম বেশি বছর পর্যন্ত রাখতে পারেন। এটা আসলে কাদের জন্য? যারা মধ্যবিত্ত, যারা নিম্ন মধ্যবিত্ত, যারা একটু হিসাব করে চলে, অথবা যারা অত্যন্ত গরিব, আগামী 3 বছর 5 বছর 10 বছর কি করব একটা প্ল্যানিং থাকে, তাদের জন্য। স্কিম কিন্তু অনেক পদের হতে পারে, যেমন হতে পারে মান্থলি সেভিং স্কিম হতে পারে, একটা টাকা রাখবেন, অথবা হজ স্কিম আছে, যারা ইচ্ছা করছেন আগামী 5 বছর বা 10 বছর পর হজ করার ইচ্ছা আছে, একটা পরিকল্পনা আছে, টাকাটা কিভাবে পাবেন, এখন থেকে অল্প অল্প টাকাটা জমা রাখতে পারেন। একটা হজ স্কিম আছে, সেখানে যখন টাকাটা জমবে আপনি কিন্তু হজ করার ইচ্ছাটা পূরণ করতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের আরো আছে ম্যারেজ স্কিম, মানে বিবাহ স্কিম। যারা ইচ্ছা করেছেন আগামী 5 বছর বা 3 বছর পরে বিয়ে করবেন, সে সময় কিন্তু অনেক টাকা লাগবে।
সেই টাকাটা প্রতি মাসে আস্তে আস্তে করে জমে রাখেন, যেটা আপনার জন্য অনেক অনেক উপকার আসবে। ডিপিএসটা হতে পারে আপনার জীবনের একটা খুবই গুরুত্বপূর্ণ বন্ধু, হতে পারে আপনার বিপদের সাথী, হতে পারে আপনার সাহায্যকারী। আপনার যখন কিছু পরিমাণ টাকা দরকার, হোক 50,000, হোক 1 লক্ষ টাকা, হোক 2 লক্ষ টাকা, আপনি কি করবেন? আপনি কিন্তু অস্থির হয়ে যাবেন যদি আপনার কাছে অ্যাভেলেবল টাকা না থাকে, অথবা কারো কাছে ধার চাইতেও পাচ্ছেন না, অথবা চাইতেও পারছেন না। আপনি এই ডিপিএসটা ভেঙে আপনার কিন্তু সেই বিপদটা কেটে উঠতে পারেন। সেই জন্য ডিপিএস করা অত্যন্ত জরুরি। অথবা প্ল্যান করেছেন ডিপিএসটা করার পরে আপনি কোনো আপনার ছেলেমেয়ের স্কুলের কাজে ব্যবহার করবেন বা একটা জিনিস কিনবেন, হতে পারে স্বর্ণালঙ্কার কিনবেন বা জায়গা জমি কিনবেন, এনিথিং এলস, যে কোনো কিছু আপনারা করতে পারবেন। ডিপিএস না ভেঙে সেটা থেকে লোন নেওয়া যাবে কিনা? অবশ্যই যাবে। আপনার অনেক শখের একটা ডিপিএস, খুব এটা যত্ন করে কষ্ট করে প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ টাকা ব্যাংকে রাখেন। ধরে নিলাম আপনার ব্যাংকে টাকাটা 1 লক্ষ বা 2 লক্ষ টাকা জমেছে, কিন্তু 5 বা 7 বছরের জন্য 10 বছরের জন্য করেছিলেন, মোটা অঙ্কে কিছু টাকা পাইতেন। এই মুহূর্তে আপনি ক্রাইসিসে পড়েছেন, খুবই দরকার, 1 লাখ টাকা আপনার দরকার দরকার, কি করবেন? ডিপিএসটা ভাঙতে পারছেন না, আবার চালাইতে পারছেন না, অথবা চালা নিতে পারবেন কিন্তু আপনার টাকা দরকার। তখন আপনি ডিপিএসটা না ভেঙে সেই ডিপিএস এর উপরেই আপনি কিন্তু লোন নিতে পারেন, যেটাকে বলে SODSS, মানে সিকিউরড ওভারড্রাফট। এই লোনটা আপনাকে 1 বছর মেয়াদি দিবে। 1 বছরের মধ্যে আপনি যখন ইচ্ছা তখন পরিশোধ করবেন। যতটুকু পরিশোধ করবেন ততটুকু আপনার জন্য ভালো, বাকি যা থাকবে তার উপর আপনাকে ইন্টারেস্ট দিতে হবে। বলে রাখি, আপনার ডিপিএসটা কিন্তু চলতে থাকবে, তার উপর কিন্তু লাভ আপনার হতেই থাকবে, সেটা না সমস্যা নেই। ডিপিএস খুলতে কি কি লাগবে? স্বাভাবিক যে সমস্ত কাগজপত্র লাগবে সেটা আমি বলছি। আপনার ভোটার আইডি কার্ড লাগবে, রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ লাগবে 2 কপি, নমিনির ছবি লাগবে 1 কপি, তার ভোটার আইডি কার্ড লাগবে এবং বিদ্যুৎ বিলের ফটোকপি অথবা গ্যাস বিল বা পানির বিল, যে কোনো টাইপের বিল হোক না কেন, সে একটা বিলের একটা ফটোকপি লাগবে। আপনি সেভিং ছাড়াও কিন্তু ডিপিএস খুলতে পারেন। ডিপিএস খোলার জন্য সেভিংস ম্যান্ডেটরি না, হয়তো কোনো কোনো ব্যাংক ফোর্স করতে পারে বা নিয়ম থাকতে পারে, বাট আপনি ডিপিএস খোলার জন্য সেভিংস কিন্তু বাধ্যতামূলক না। কারণ আপনার ডিপিএস এ যদি 5 লক্ষ টাকা জমা হয়, সেখানে কিন্তু এক্সাইজ ডিউটি একবার কাটবে। সেই টাকাটা যখন আমরা সেভিংসকে দেবে, সেখানে কিন্তু একবার এক্সাইজ ডিউটি কাটবে, যেটাকে বলে আবগারি শুল্ক, বাধ্যতামূলক কাটবে। সেই সাথে আপনার যদি টিন সার্টিফিকেট থাক বা না থাক, তার উপরে কিন্তু একটা সোর্স ট্যাক্স সেটা তো কাটবেই।
যাই হোক ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন ডিপিএসটা আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ হতে পারে। তো দেরি না করে অবশ্যই আপনাদের যারা যারা একটা প্ল্যান করেছেন, যারা একটু হিসাব করে চলেন যে আগামী এক বছর আমি এতগুলো টাকা দরকার, অবশ্যই আপনারা একটা স্কিম ডিপোজিট বা একটা ডিপিএস খুলে নিন। আপনাদের সবার জন্য আমার শুভকামনা থাকলো। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস বক্সে জানাবেন কোনো কিছু জানার আছে কিনা। আমি আমার পক্ষ থেকে প্রাণপণ চেষ্টা করব বেস্ট অ্যান্সারটুকুই দেওয়ার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।